আমি বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে আমার অন্তত 10 রকম পোজের ছবি আমি তাদেরকে সাপ্লাই দিতে পারি। আপনারা চান আমি বিজেপির প্রাক্তন সভাপতি, এই রাজ্যের অন্যতম প্রধান নেতা তথাগত রায়ের সঙ্গে এক মঞ্চে আমরা বসে আছি, সেই ছবি সাপ্লাই দিতে পারি। শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার ছবি সাপ্লাই দিতে পারি। News 18 channel একটা খেলার মাঠে আমাকে আর বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে দেখে আমাকে বিজেপি বানিয়ে দিলেন, আমায় মার্জনা করবেন।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। তার কারণ আজকের ভিডিওতে তন্ময় ভট্টাচার্যের একটা বক্তব্য তুলে ধরব। এই যে গতকাল আজকের মেদিনীপুরে একটা ক্রিকেট টুর্নামেন্ট ছিল, সেই ক্রিকেট টুর্নামেন্টে তন্ময় ভট্টাচার্য এবং বিজেপির দিলীপ ঘোষকে একই সঙ্গে দেখা গিয়েছে। News 18 Bangla কি খবর প্রচার করছে? তন্ময় ভট্টাচার্য নাকি বিজেপিতে যোগদান করছেন। তন্ময় ভট্টাচার্য তুলোধনা করেছে। আমরা এর আগে দেখেছি আর বাংলা cpim এর পেছনে লেগেছে, বামেদের পেছনে লেগেছে। আমরা News 18 বাংলাকেও দেখছি বামেদের পেছনে লাগছে। দেখুন এই বামেদের পেছনে কি মধু রয়েছে। বামেরা তো শূন্য হয়ে গিয়েছে, তবুও বামেদের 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 মানে বামেদের কথা বলতে ছাড়ে না এরা। মানে বামেদেরকে যে কোনোভাবে এরা কালিমা লিপ্ত করতে চায়। তন্ময় ভট্টাচার্য মিষ্টি ভাষায় দারুণভাবে দিয়েছেন এই News 18 বাংলাকে। সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো, ভিডিও ফুটেজটা একবার দেখুন।
নমস্কার, News 18 চ্যানেলকে ধন্যবাদ জানানোর জন্য আমি আজকে লাইভে এলাম। আমাকে এবং বিজেপি নেতা দিলীপ ঘোষকে এক মঞ্চে পাশাপাশি বসে থাকতে দেখে তারা আমার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করে দিয়েছেন এবং ঘোষণা করেছেন বিজেপিতে যোগ দিচ্ছেন তন্ময় ভট্টাচার্য। এই দুষ্কর্মটা আমার দ্বারা সাধিত হবে না, সেটা News 18 channel না জানলেও আমার পার্টির সমস্ত মানুষ জানেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে দিলীপ ঘোষের সঙ্গে এক মঞ্চে তারা দেখলেন কোথায়? একটি ক্রিকেট টুর্নামেন্টে, মেদিনীপুরের হরিরামপুরে ইয়ংস্টার স্পোর্টিং ক্লাব গতকাল এবং আজ দুদিন ব্যাপী একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। তার উদ্বোধনী অনুষ্ঠানে সেই ক্লাবের অত্যন্ত শুভানুধ্যায়ী রতন মান্না, যিনি আমাদের ক্ষৌরকার কল্যাণ সমিতির রাজ্য স্তরের সাধারণ সম্পাদক, আমার বিশিষ্ট বন্ধু, তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। ক্লাবের পক্ষ থেকে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং ওই কেন্দ্রের বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের শীতল সর্দারকেও আমন্ত্রণ জানানো হয়েছে। ওখানে আশ্রম পরিচালনা করেন হৃদয়ানন্দ মহারাজ, তিনিও আমার বিশিষ্ট বন্ধু, বহুদিনের পরিচিত, অত্যন্ত স্নেহ করেন আমাকে, তিনিও আমন্ত্রিত ছিলেন এবং উপস্থিত ছিলেন। ওখানকার কলেজের প্রিন্সিপাল, বিভিন্ন স্কুলগুলোর প্রধান শিক্ষক, তারাও আমন্ত্রিত ছিলেন এবং অনেকেই উপস্থিত ছিলেন। এদের কাউকে না দেখে আশ্রমের গুরুজিকে দেখে তন্ময় ভট্টাচার্য ভবিষ্যতে বৈরাগ্য গ্রহণ করছেন, সাধু সন্ন্যাসী হয়ে যাবেন, এটা News 18 চ্যানেলের মনে হলো না। ওখানকার কলেজের প্রিন্সিপালের পাশে দেখে, স্কুলের হেডমাস্টারের পাশে দেখে আমি ওই স্কুলে বা ওই কলেজে যোগ দিচ্ছি, এটা News 18 চ্যানেলের মনে হলো না। খালি আমাকে বিজেপির দিলীপ ঘোষের পাশে দেখে, যিনি আমার অত্যন্ত বিশিষ্ট বন্ধু, আমার অনুজ, আমাকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং আমিও তাকে অত্যন্ত সম্মান করি, তার পাশে আমাকে দেখে News 18 চ্যানেলের মনে হলো আমি বিজেপিতে যোগ দিচ্ছি। তো আমি বলছি, শুধু দিলীপ ঘোষ কেন, News 18 channel আমার কাছে চান, আমি বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে আমার অন্তত 10 রকম পোজের ছবি আমি তাদেরকে সাপ্লাই দিতে পারি। আপনারা চান আমি বিজেপির প্রাক্তন সভাপতি, এই রাজ্যের অন্যতম প্রধান নেতা তথাগত রায়ের সঙ্গে এক মঞ্চে আমরা বসে আছি, সেই ছবি সাপ্লাই দিতে পারি। তখন কংগ্রেসে ছিলেন, এখন বিজেপির মুখ্যমন্ত্রী আসামের হিমন্ত বিশ্ব শর্মা, ছবিটা যখন তোলা তখন উনি কংগ্রেসের নেতা, তার সঙ্গে আমার করমর্দনের ছবি আমি সাপ্লাই দিতে পারি। যদি চান News 18 channel, আমি আমার বিশিষ্ট বন্ধু রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম ববি, তার সঙ্গে আমার একাধিক ছবি সাপ্লাই দিতে পারি। তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতা অরূপ বিশ্বাসের সঙ্গে আমার ছবি সাপ্লাই দিতে পারি, শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার ছবি সাপ্লাই দিতে পারি এবং অন্যান্য বিভিন্ন দলের বহু নেতার সঙ্গে আমার ছবি সাপ্লাই তাদেরকে আমি দিতে পারি, যদি তাদের খবরের ঘাটতি পড়িয়াছে বলিয়া তাহারা ঘোষণা করেন এবং আমার কাছে এই ছবিগুলি প্রার্থনা করেন, কামনা করেন। সাংবাদিকতার রুচিকে কতটা নিম্নমানে নামাবেন, আমার জিজ্ঞাসা শুধু এইটা। একটি ক্রিকেট টুর্নামেন্টে একজন সিপিএম নেতা, একজন বিজেপি নেতা একসঙ্গে যেতে পারবে না কেন? খেলা কি ধর্মের? খেলা কি জাতের? খেলা কি রাজনীতির? খেলা কার? খেলা মিলনের। যে ধ্বংসের রাজনীতি চলছে, বিভাজনের রাজনীতি চলছে, তার বিরুদ্ধে খেলা মিলনের বার্তা বহন করে। News 18 চ্যানেল স্পোর্টস সাংবাদিকরা কতটা যোগ্যতা সম্পন্ন আমি জানি না, নিশ্চয়ই তারা যোগ্যতা সম্পন্ন। তারা যদি আবিষ্কার করেন যে অলিম্পিকের প্রতিযোগিতা শুরু হয়েছিল কেন, এই সত্যের অনুসন্ধান করলে দেখবেন এক একটা দেশের সঙ্গে আর একটা দেশের মিলনের প্রয়াসের জন্য। কেন শুরু হয়েছিল বিশ্বকাপ ফুটবল? কেন শুরু হয়েছিল বিশ্বকাপ ক্রিকেট? এই সমস্ত কিছুই ছিল হচ্ছে আন্তর্জাতিক মিলন উৎসব। গ্রিসের এথেন্স থেকে অলিম্পিক্সের যে প্রথম টর্চ লাইট বেরিয়েছিল, মশাল, সেটাই মিলনের বাণী বহন করেছিল। News 18 চ্যানেল একটা খেলার মাঠে আমাকে আর বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে দেখে আমাকে বিজেপি বানিয়ে দিলেন, আমায় মার্জনা করবেন। আমি বহুবার ঘোষণা করেছি, আবার ঘোষণা করছি, আমার বিরুদ্ধে যার ইচ্ছা যে কোনো স্ট্যাম্প লাগান, খালি তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অসৎ এবং বিশ্বাসঘাতক এই দুটো স্ট্যাম্প লাগানোর চেষ্টা করবেন না, সফল হবেন না। কোনো কিছুর বিনিময়ে, কোনো কিছুর মূল্যে তন্ময় ভট্টাচার্য সততা ছাড়বে না। যে মতাদর্শের প্রতি তার বিশ্বাস, সেই মতাদর্শ ছাড়বে না, কোনো অবস্থায় না, নিশ্চিত থাকুন। ধন্যবাদ, নমস্কার।
কি বলবেন বন্ধুরা, নিম্নমানের মানে সাংবাদিকতা পরিবেশন করছে। যেই চ্যানেলগুলোতে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ চোখ রাখে, ওই চ্যানেলগুলোর কাজ সত্য ঘটনা মানুষের সামনে আনা। সেই নিউজ চ্যানেলগুলো দেখুন কিভাবে সাংবাদিকতা করছে। কোনো রুচি আছে? তন্ময় ভট্টাচার্য সিপিআইএমে আছেন, সিপিআইএমে থাকবেন, উনি নিজেও বলেছেন। তবুও তন্ময় ভট্টাচার্যকে টেনে হিঁচড়ে এরা বিজেপিতে যোগদান করাতে চান। আলটিমেটলি এরা চানটা কি? প্রশ্ন আপনাদের কাছে রইল, উত্তর দেবেন। ভালো থাকবেন।